আসসালামু আলাইকুম। দেখেন বন্ধুরা, কি সুন্দর একটা মসজিদ ঘর। দেখেন মসজিদ ঘরের সামনে অনেক ফুল, অনেক রকমের ফুল গাছ লাগানো আছে, কি সুন্দর দেখতে। দেখেন আর অনেক আছে, আর অনেক আছে। দেখেন দেখার মতো জিনিস। দেখেন এই যে এটা কিন্তু গাছ, ফুল গাছ সাদাটা আছে, গোলাপি কালার সেটাও আছে, আর এটা কিন্তু বোলা গেন্দা গাছ। দেখেন অনেক অনেক ফুল গাছ আছে। দেখেন আরো আছে। দেখেন তো দেখার মতো জিনিস। মসজিদ ঘরের সামন দিয়ে কি সুন্দর, কিভাবে কত সুন্দর করে ফুল গাছ লাগানো আছে, দেখতে সুন্দর লাগছে। দেখেন এই যে এটা কিন্তু মসজিদ ঘর, এটা মসজিদ ঘরের মসজিদ ঘরের প্রবেশ করার গেট। দেখেন আমার জায়গাটা কিন্তু দেখতে সুন্দরই লাগছে। তো বন্ধুরা, ভালো লাগলে আমার ভিডিওটি একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট করে জানাবেন কার কার ভালো লাগলো ভিডিওটা। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।